এই গল্প এক শ্রমিকের। জগন শেঠলাল চন্দ্রের জমিতে কাজ করত। শেঠলাল চন্দ্রের জমি গ্রামের সব থেকে বড় জমি ছিল, আর ওখানে অনেক শ্রমিক কাজ করত। আর দিনের শেষে শেঠলাল চন্দ্র ওর শ্রমিকদের পারিশ্রমিক দিত। এমনিতে শেঠলাল চন্দ্র তো খুব ভালো মানুষ ছিলেন, কিন্তু উনি জমি দেখাশোনার জন্য কালিয়াকে রেখেছিলেন।
আরে ও কমলা, কখন থেকে দেখছি বসে আছো। আরে অত আরাম করলে কিন্তু টাকা পাবে না, বুঝলে?
আরে ভাই, আমার শরীর খারাপ।
ও সব আমি জানি না, কাজে এসেছো তো কাজই করো।
কালিয়া মাঝে মাঝে শ্রমিকদের কথা শোনাতো। একদিন জগন যখন ওর হাসুয়া দিয়ে ধান কাটছিল, তখন অন্যমনস্ক হতে হাসুয়াতে ওর হাত কেটে যায়। সব শ্রমিকরা ওর দিকে দৌড়ে আসে। এক মহিলা ওকে মলম লাগিয়ে দেয়। তারপর সব শ্রমিক কাজ করতে লাগে। কিছুক্ষণ পরে কালিয়া এলো।
আরে জগন, কেন বসে আছো তুমি? ভাই, ওর হাতে চোট লেগেছে, কাঁচিতে কেটে গেছে। কাজ তো মন দিয়ে করবে না, আর পারিশ্রমিকও পুরোটাই চাই। আবার এনাদের ওষুধ কেনার টাকাও দাও। একদিন তো শেঠকে ভিখারি বানিয়ে ছাড়বে এরা।
এইসব কথা শুনে জগনের খুব রাগ হলো, আর ও কাউকে কিছু না বলে বাড়ি চলে এলো। বাড়ি পৌঁছে জগন ওর বউকে সব কথা বলল। বেচারি চোট দেখে কাঁদতে থাকলো।
আরে পাগলি, তুমি কেন কাঁদছো? এই চোট কয়েকদিনেই ঠিক হয়ে যাবে।
এটা তো ঠিক হয়ে যাবে, কিন্তু ওঠার কি হবে? কালিয়া যে তোমাকে সব সময় কথা শোনাতে থাকে।
ওর কি, ওর তো ওটাই স্বভাব।
আমি কি বলছি, তুমি কি এই কাজটা ছেড়ে দিতে পারো না?
দিন মজুরি করবো না তাহলে করবোটাই বা কি?
আমরা মুরগি কিনে ডিম বিক্রি করতে পারি।
আর মুরগির জন্য টাকা কোথা থেকে আসবে? আমি আর কি করব বলো? বাপ ঠাকুরদাও তো আমার জন্য তেমন কিছু খাজানা ছেড়ে যায়নি না।
মালা ওর হাত থেকে বালা আর কানের দুল খুলে দিল। গয়না শুধু শোভা বাড়ানোর জন্য নয়, অসময় কাজে প্রয়োজন আসে তাই জন্য।
না না, এটা আমি নিতে পারবো না।
মালা অনেক জোর করার পর জগন নিতে বাধ্য হয়। তারপর ওরা দুজনে একসাথে বাজারে যায় আর একটা সোনার দোকানে গিয়ে গয়নাগুলো বন্ধক দেয়, আর ওরা দু হাজার টাকা পায়। তারপর এক মুরগির দোকানে গেল।
ভাই, একটা মুরগির দাম কত? এমনিতে একটা মুরগি একশো টাকা দাম। আপনি যদি দশটা নেন তাহলে একটা ফ্রিতে দিয়ে দিতে পারি। আরে বাহ,
জগন দোকানদারকে এক হাজার টাকা দিল, আর দোকানদার জগনকে একটা বড় ঝুড়িতে দশটা মুরগি আর একটা মোরগ ভরে দিল। তারপর মালা আর জগন বাড়ি এলো আর বাঁশের টুকরো দিয়ে মুরগিদের জন্য একটা ঘর বানালো।
মুরগির ভেতরে খেলা করতে দেখে মালা আর জগন খুব খুশি ছিল। পরের দিন মালা মুরগির সব ডিমগুলো এক জায়গাতে করলো আর জগন ওই ডিমগুলো বাজারে এক দোকানদারের কাছে নিয়ে গেল আর ওকে দশটা ডিমে তিরিশ টাকা পেত। এটা ওদের প্রতিদিনের কাজ ছিল। এক মাস কেটে গেল আর জগন ওর এক মাসের লাভের টাকা গুনতে লাগলো।
একদিনের তিরিশ টাকা আর মাসে নশো টাকা হয়।
আর তুমি মজুরি পেতে পাঁচশো টাকা।
আমি ভাবছিলাম কিছু টাকা সোনার দোকানে দিয়ে আসি।
না না, যে টাকাটা বেশি আছে ওটা দিয়ে আরো মুরগি কিনে নিয়ে আসবো, আরো বেশি লাভ হবে আমাদের। জগন মালার কথা শুনে নিল আর ও দোকান থেকে পাঁচটা মুরগি কিনে নিয়ে এলো। এবার ওরা রোজ পনেরোটা করে ডিম পেত। এই সব দেখে মালা খুব খুশি হলো। পরের মাস যখন জগন হিসাব করতে বসলো তো
একদিনে পঁয়তাল্লিশ টাকা আর মাসে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। আরে বাপরে,
জগন অঙ্ক বুঝে গেল। আর পরের তিন মাস ধরে জগন দশটা করে মুরগি কিনতে থাকে। সব মিলিয়ে জগনের কাছে পঞ্চাশটা মুরগি ছিল। এবার থেকেও রোজ একশো পঞ্চাশ টাকা করে পেত। আর এটা দেখে ও খুব খুশি ছিল। আর এবার যখন ও হিসাব করলো,
সারা মাসে সাড়ে চার হাজার টাকা লাভ হলো।
দেখলে আমি বলেছিলাম। হ্যাঁ হ্যাঁ, এবার চলো, কতদিন আমার হাত খালি থাকবে। দুজন সোনার দোকানে গেল।
দু হাজার টাকা আসল নিয়ে সুদসহ দু হাজার দুশো পঞ্চাশ টাকা হয়েছে।
এই নিন।
জগন টাকা দিল আর গহনা ফিরিয়ে নিল। ওখানে জগন একটা নাকের নথ দেখতে পেল।
ওই নথটির দাম কত?
বেশি নয়, শুধু চারশো পঞ্চাশ টাকা।
ওটাও দিয়ে দিন।
মালা নতুন নথটি পরে নিল আর খুব খুশি ছিল। এরপরে জগন ওর ডিমের ব্যবসা চালু রাখলো আর এক বছর ওর লাভ তিরিশ হাজার টাকা হয়ে গেল। এখনো নিজের পোলট্রি ফার্ম আছে। ফার্মে কাজ করার জন্য চাকর বাকর ছিল। আর ওর ছোট্ট বাড়িটি আজ একটা বড় বাড়িতে পরিবর্তন হয়ে গেছে। জগন আর মালা নিজেদের জীবনে খুব খুশি ছিল। এক বছর আগে জগন একটা শ্রমিক ছিল আর আজ ও একটা পোলট্রি ফার্মের মালিক। মালা যদি জেদ না করত।